ভরা শ্রাবণে পার্বণের সূচনা। পুজোর আকারকে থিম করে এবছর খিদিরপুর পল্লী শারদীয়ার ৮৩তম বর্ষের পুজোর খুঁটি পুজো হয়ে গেল ২৮শে জুলাই। সভাপতি tnsingh সূচনা পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৭৬ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ষষ্ঠী দাস, শিল্পী krishanupaul। ঢাকের তালে পুজোর বাকি আর মাত্র কয়েকটা দিন। প্রাক প্রস্তুতির সাথে খুঁটি পুজোর মাধ্যমে পুজোর গন্ধ এখন বাঙালির মনে প্রাণে। তারই আয়োজনে খিদিরপুর পল্লী শারদীয়া নিজেদের থিমের সাথে পুজো করতে নিজেদের এগিয়ে রেখেছে। মা আসছে বলে কথা, তাই দক্ষিণ কলকাতার এই পুজো দর্শকদের কাছে অনেকটাই এগিয়ে তা বলা যায়।
আমাদের থিম উন্মোচন হচ্ছে পুজোর আকার, ঠিক আছে? পুজোর বিভিন্ন আকার আমরা বিভিন্ন পুজোয় আমরা দেখতে পাই। প্রত্যেক বছরই পুজোর আকার চেঞ্জ হয়, অর্থাৎ নানান রকমভাবে একটা শিল্প সত্তাকে তুলে ধরা হয় পুজোর মাধ্যমে। আমাদের সেই শিল্প সত্তা যেটা আছে সেটার একটা নতুন দিক উন্মোচন করবে এবছর পল্লী শারদীয়া। এবং আমাদের স্থির বিশ্বাস যে যেই ট্র্যাডিশনটা এতদিন পর্যন্ত দুর্গাপুজো চলে এসছে শিল্প নিয়ে, সেটাকে একটুখানি ভাঙা গড়ার নতুন রকমভাবে খেলা খেলবে পল্লী শারদীয়া।
এবারে আপনাদের পুজোর উপদেষ্টা কারা কারা রয়েছে বা কে কে রয়েছে আপনাদের পুজোর সাথে যুক্ত?
পুজোর সাথে আমাদের হচ্ছে আমাদের কৃষাণু রয়েছে, ওরই হচ্ছে সমগ্র পরিকল্পনা এবং প্রতিমা রূপদান হচ্ছে সম্পূর্ণভাবে ওর উপরেই থাকবে। এবং তারপর হচ্ছে ওর যা হ্যান্ডস যা যা লাগবে তার মধ্যে হচ্ছে থিম মিউজিক থেকে যা কিছু আছে সেটা একদমই ওর উপর ছেড়ে দেওয়া আছে, ও যেটা মনে করবে সেটাই হবে। আমার নাম হচ্ছে সুদীপ রায়, সহ সম্পাদক পল্লী শারদীয়া।
Thank you. স্থাপত্য হচ্ছে এখানে
দুটোই বলা যায়।
দুটোকে মিক্স আপ করে
তাও যদি দর্শকদের জন্য বলেন কি থিম থাকছে,
আর দর্শক, পুজোর দর্শকরা পুজোর সময় এসে দেখে, পুজোর দর্শক এখন কিছু দেখে না।
একটু যদি
আর সামাজিক বার্তার ব্যাপার না, তবে দুর্গাপূজার শিল্পর যা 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 সরঞ্জাম, আকার ইঙ্গিত সবই এখানে এসে পাওয়া যাবে।
তাদের একটু আগ্রহ থাকে তো জানা।
যারা এখনো পর্যন্ত একবারও আসেননি এই পুজো দেখতে 2024-এ, তাদেরকে কি বার্তা দেবেন, কি বার্তা থাকছে আপনাদের?
তাদের প্রতি বলবো, খিদিরপুর পল্লী শারদীয়াতে আপনারা আসুন, একটা অন্য ধারার পুজো দেখতে।
আপনার নাম ডেজিগনেশন বলুন।
কৃষাণু পাল।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.